অন্য কারো টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক পেজ সেট আপ দিলে পরে ওটা চেঞ্জ করা যায় কি না, নিজের নামে টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট করা যায় কি না, অথবা আমার ক্লোজ কারো করা যায় কি না, এই ব্যাপারটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। মূল কথা হচ্ছে পরিবর্তন করা যায় কি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, টিন সার্টিফিকেট দিয়েছি আরেকজনের, পেজ সেট আপও হয়েছে, ইনকামও হচ্ছে। এখন চাচ্ছি নিজের নামে দিতে, এখন কি করা যায়, এটা পরিবর্তন করা যায় কি না, অথবা আমার যেটা অ্যাডমিন আইডি ছিল, যে আইডি থেকে পেজ সেট আপ দিয়েছি, ওই আইডিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার পেজে ইনকামে কোনো প্রভাব পড়ে কি না। প্রত্যেকটা প্রশ্নের উত্তর এক এক করে দিচ্ছি। প্রথমত হচ্ছে, আপনি অন্য কারো টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যদি ফেসবুক পেজ সেট আপ দেন, সেক্ষেত্রে যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টও পরিবর্তন করা যায়, টিন নাম্বারটাও পরিবর্তন করা যায়। এটা একদম হ্যাসেল নেওয়ার কিছু নাই, এটা আপনি চাইলেই যখন তখন পরিবর্তন করতে পারবেন। আর হচ্ছে অ্যাডমিন আইডিটার যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে পেজের ইনকামের কোনো সমস্যা হয় কিনা, মানে যে আইডি দিয়ে আমি সেট আপ দিয়েছি ওই আইডির যদি কোনো সমস্যা হয়, আমি এটা পেজের ক্ষেত্রে বলছি। ধরেন আমার পেজ যে আইডির আন্ডারে ছিল, যে আইডি অ্যাডমিন আইডি ছিল, ওখান থেকে আমি সেট আপ দিয়েছিলাম, ওই আইডিটাতে আমার কোনো একটা সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমার কি কি সমস্যা হতে পারে? আর সেক্ষেত্রে আপনার কোনো সমস্যাই হবে না। এটা পেজের ইনকামের জন্য কোনো হ্যাসেল কাজ করে না, পেজের ইনকামে কোনো প্রভাব পড়বে না, কিংবা পেজের নিরাপত্তা নিয়েও কোনো প্রশ্ন আসবে না যদি অ্যাডমিন আইডিগুলো সবগুলো আপনার নিজের হয়। পেজের নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন আসবে না। এটা যদি ওই আইডিটা যদি সম্ভব হয়ে থাকে, আপনার যে আইডিটা নষ্ট হয়ে গিয়েছে ওই আইডিটা আপনি অ্যাডমিন আইডি থেকে বাদ দিয়ে দিতে পারেন, অ্যাডমিন আইডি থেকে রিজেক্ট করে দিতে পারেন। সেক্ষেত্রে আরেকটু নিরাপদ হবে আপনার জন্য। তবে যে ব্যাপারগুলো বলছিলাম, টিন সার্টিফিকেটটাও অন্য নামে দিলে যখন তখন চেঞ্জ করতে পারবেন। অ্যাডমিন আইডিটাও পেজের ভিতর বেশ কয়েকটা আইডি অ্যাডমিন আইডি করে রাখবেন। ধরেন আপনার নিজেরে দুইটা তিনটা আইডি যদি অ্যাডমিন আইডি করে রাখেন, সেক্ষেত্রে একটা আইডির কোনো সমস্যা হলে অন্য আইডিগুলো পেজ সাপোর্ট করার জন্য থাকবে। এক্ষেত্রে কিছুটা সিকিউরিটি, কিছুটা না, মোটামুটি আপনি নিরাপদ থাকবেন, আর কোনো টেনশনের কিছু নাই। আর আইডির উপর কোনো কিছুই ডিপেন্ড করে না। আর ইনকামটা আসলে আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে। কন্টেন্ট যত ভালো হবে, কন্টেন্ট মানুষকে যতটা অ্যাট্রাকটিভ করতে পারবে, যতক্ষণ ধরে রাখতে পারবে, ওখান থেকে আপনার ইনকাম হবে। পেজের অ্যাডমিনের ব্যাপারের কোনো কিছুর উপর ইনকাম নির্ভর করে না। ধন্যবাদ।